গাইস, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge Entertainment YouTube চ্যানেলে ইউটিউব চ্যানেল যে আজকে রঘু ডাকাতের ফার্স্ট সং জয়কালী রিলিজ হলো। সেই জয়কালীর অডিও সং অডিও ভার্সানটা কালকে ইউটিউব চ্যানেলে শুনে ফেলেছিলাম। সেই গানটি এক কথায় অসাধারণ ছিল। আর গানটি শুন গানটি শুনতে শুনতে গায়ের মধ্যে শিহরণ সৃষ্টি হচ্ছিলো। গান গানটি শুনে শিহরণ সৃষ্টি হচ্ছে না, এক কথায় গানটি একটা মাসি সং। গানটি এক কথায় মাসি সং। আর গানটা শুনতে নাচতে ইচ্ছা করছিল। আর রচিতা হচ্ছে নেক্সট লেভেলে জিৎ গাঙ্গুলি হয়ে উঠেছে, নেক্সট লেভেলে জিৎ গাঙ্গুলি হয়ে উঠেছে। আর দেবদাতে রচিতাকে সুযোগ দিতে ভুল করছে না, রচিতা বারবার প্রমাণ করে দিচ্ছে যে রচিতা বারবার প্রমাণ করছে। আর যদি এক একজন সুরকারকে যদি বড় স্কেলার বড় গ্যাঞ্জারওয়ালা ছবিতে সুযোগ দেওয়া হয়, সে যে সে যে নিজেকে প্রমাণ করতে পারে, রচিতা আবার প্রমাণ করে দিল। বড় গ্যাঞ্জারওয়ালার ছবি সে সুযোগ দিয়ে যে তিনি যে নিজেকে এক্সপেরিমেন্ট করতে পারে, তা তিনি আবার নেক্সট লেভেলে নেক্সট লেভেলে সুর দিয়ে গানের কথা বিজিএম দিয়ে পুরো প্রমাণ করে দিয়েছে। গানের কথা অসাধারণ ছিল। বিজিএম যে মিউজিকটা হয়েছে, মিউজিকটা অনবদ্য করেছে রচিতা, অনবদ্য বিজিএম হয়েছে, মিউজিক অনবদ্য ভাই, জাস্ট ফাটাফাটি। ঈশানদা এক কথা, ঈশানদা নিজেকে ঈশানদা জাস্ট নিজেকে খেয়ে নিয়েছে এই গানটাকে, নিজেকে নিজেকে নেক্সট লেভেলে নিয়ে চলে গেছে। অর্থাৎ শিবজিৎ দা যেভাবে জাগরে পাখাতে নিজের গলাটাকে যেভাবে ভেঙেছিল, এই ঈশানদাও ঈশান মিত্র নিজেকে সেই জয়কালী গানে নিজেকে সেইভাবে ভেঙেছে, যা ভেঙে নিজেকে নেক্সট লেভেলে নিয়ে গেছে। ঈশানদাও প্রমাণ করে দিয়েছে দেবদা যে ঈশানদাকে বারবার সুযোগ দিয়ে ভুল করছে না, তাই ঈশান মিত্র নিজেকে প্রমাণ করে দিল। আর এবার গানটার ভিজুয়াল কোয়ালিটি, গানটার ভিজুয়াল কোয়ালিটি অসাধারণ। গানটার ভিডিও ভিজুয়াল কোয়ালিটি আজকে আজকে ভিডিওটা বেরিয়েছে, ভিডিও ভিজুয়াল কোয়ালিটি অসাধারণ, অনবদ্য, অনবদ্য। একবারের জন্য বাংলা ছবি বা বাংলা ছবি মনে হচ্ছে, মনে হচ্ছে বলিউড সাউথের ছবি মনে হচ্ছে। অর্থাৎ যে এক একটা গানের জন্য সেট তৈরি করে যেভাবে গানের শ্যুট হয়েছে, মানে শ্যুট শ্যুট হয়েছে, সেট তৈরি করে এক কথা বলা যায় পয়সা খরচ করা হয়েছে। তা গানটার ভিজুয়াল কোয়ালিটি প্রত্যেকটা ফ্রেমগুলো দেখলেই প্রমাণিত হয়ে যায়, মানে পয়সা খরচ করা হয়েছে, পয়সা খরচ করে এই গানটাকে খরচা করা হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচা হয়েছে। তা পয়সা খরচ করা হয়েছে একটা গানের পেছনে, জাস্ট অভাবনীয়, ভাবা যায় না। মানে বাংলা ছবিতে এইভাবে একটা গানের জন্য সেট সেট তৈরি করে গান তৈরি হচ্ছে, জাস্ট ভাবা। বা যা কস্টিউমগুলো জাস্ট অনবদ্য। কস্টিউমের পেছনে যেভাবে খরচ করা হয়েছে, যেভাবে লুক লুকগুলো লুক তৈরি করা থেকে কস্টিউম জাস্ট অনবদ্য, জাস্ট ফাটাফাটি।
জাস্ট ফাটাফাটি। আর যেভাবে সেট আর সেটে সেটগুলো যে তৈরি হতে পারে সাউথের ফিল্টার, আর যে স্কেল আপ দেখানো হয়েছে জাস্ট ফাটাফাটি। একটা গানের জন্য এতটা স্কেল আপ তৈরি করা ভাবা যায় না ভাই, জাস্ট ভাবা যায় না। তারপরে আসি দেবদা। দেবদা যেভাবে এন্ট্রি নিচ্ছে, তার দেবদা যেভাবে নেচেছে, নেচে পুরো খেয়ে নিয়েছে, পুরো পুরো জায়গাটা পুরো মাতিয়ে দিয়েছে। সেই ওল্ড দেবদার কথা মনে করিয়েছে। ওল্ড দেবদা যখন নাচতো পুরো পুরো বাংলাবাসীকে নাচিয়ে দিত, আবারও দেবদা তা করে দিল। এটা বলা যায় যে এটা বলা যায় রাজা রাজার বাপ হয়েছে। রাজা রাজা যা হয়েছিল তার বাপ, তার নেক্সট লেভেলে এই গানটার ভিডিও শ্যুট করা হয়েছে। রাজা রাজার বাপ গান আর রাজা রাজার গানে যেভাবে ভিডিওটা শ্যুট হয়েছে, যেভাবে সেট তৈরি হয়েছে, তার বাপ সেট বাপ সেটভাবে শ্যুট করা হয়েছে, বাপ লেভেলের সেট তৈরি করা হয়েছে। রাজা রাজার চেয়ে বাপ লেভেলে বা গ্যাঞ্জার স্কেলে শ্যুট করা হয়েছে। রাজা রাজার বাপ, যারা যারা রাজা রাজা গানে বলছিল যে দেবদা নাচতে পারে না, দেবদা প্রমাণ করিল যে দেখ রাজা রাজা নিয়ে প্রশ্ন তুলেছিস, রাজা রাজাও তিনি ফাটিয়ে নিয়েছিল। আর এখানে নেক্সট লেভেলে গিয়ে দেবদা নেচে জয়কালীতে যেভাবে খাড়া হাতে যেভাবে নেচেছে, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এটা বলা পারে জাস্ট ফাটাফাটি, অসাধারণ, অনবদ্য, মানে অনবদ্য, মানে নেক্সট লেভেলে গিয়ে। আর একটা একটা সেট তৈরি করে, একটা সেট তৈরি হয়েছে, একটা সেট তৈরি হয়েছে একটা ছবির জন্য কালী মূর্তি তৈরি করা আছে, যেটা ভাবা যায় না, যেটা বলিউড সাউথের ছবি, সাউথের ছবিতে যেটা করে, সেটা বাংলা ছবি দেখে একটা কালী মূর্তি তৈরি করা হচ্ছে। আবার একটা কালী মূর্তি তৈরি করে গানের শেষে দেখা যাচ্ছে কালী মূর্তি তৈরি করে সেখানে আগুন জ্বালিয়েছে, সেটা নেক্সট লেভেলে ছিল ভাই, জাস্ট নেক্সট লেভেলে। একবারের জন্য এটা বাংলা ছবি আমার মনে হয়নি, পুরো বলিউড সাউথের ছবি মনে হচ্ছে, সেই লেভেলে হয়েছে। মানে আপনারা একটা বলিউড সাউথের ছবির গান চালিয়ে দিন, তার সাথে সাথে এই ছবির গানটা চালিয়ে দিন, দেখলে বুঝতে পারবেন প্রতিটা ফ্রেমে বলিউড সাউথের সঙ্গে টক্কর দিচ্ছে এই গানটা, তখনই বুঝে যাবেন বলিউড বলিউড সাউথের সঙ্গে টক্কর দিচ্ছে প্রতিটা ফ্রেম, মানে প্রতিটা ফ্রেমে টক্কর দিচ্ছে। আমরা যে আর পিছিয়ে নেই, এই গানটার ভিজুয়াল কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রতিটা ফ্রেমে বলিউড সাউথের সঙ্গে টিক্কা দিচ্ছে দেবদা। আর এই যে রূপা গঙ্গোপাধ্যায়, সৈনী সরকারকে যেটুকুনি দেখা গেছে জাস্ট ফাটাফাটি, দুজনে জাস্ট যেটুকুনি করেছে জাস্ট ফাটাফাটি। আর ব্যাকআপ ডান্সাররা পেছনে যারা ছিল তারাও জাস্ট ফাটাফাটি, ব্যাকআপ ডান্সাররা যারা ছিল জাস্ট ফাটাফাটি। মানে একটা গানে ব্যাকআপ ডান্সার নাচছে ভাবা যায় না বাংলা ছবিতে, সেটা নেক্সট লেভেলে গিয়ে হয়েছে। সব কিছু জাস্ট ফাটাফাটি ছিল। ভিজুয়াল নিয়ে কোনো কথা নেই, ভিডিও কোয়ালিটি যেভাবে ক্যামেরার শটগুলো নিয়েছে সৌমিক হালদার, সৌমিক হালদারকে কুর্নিশ জানায়, প্রতিটা ফ্রেম না সোনায় বাঁধিয়ে রাখার মতো, প্রতিটা দৃশ্য মনে রাখার মতো, জাস্ট ফাটাফাটি ছিল। জয়কালী গানটা, গানটাও অসাধারণ আর ভিডিও কোয়ালিটি অসাধারণ, সব কিছু ফাটিয়ে দিচ্ছে। আর একটা কথা, অনেকে বলেছিল যে যে রঘু ডাকাতে দেবদা যদি নাচে, নাচলে সেই ডাকাত রূপে লোকের যে ভয় চলে যাওয়া, ভয়ের ডাকাত ডাকাতকে দেখে লোকরা যে ভয় পাবে, সেই ভয়ের শিহরণ ব্যাপারটা হারিয়ে যাবে। একেবারে ভুল কথা। দেবদা রঘু ডাকাত রূপে দেবদা নেচেছে, নেচে কিন্তু একবারের জন্য ভয়ে শিহরণ চলে যাওয়ার মতো যাচ্ছে না, পুরো দেবদাকে রঘু ডাকাতের মতোই লাগছে। কারণ নেচেও সেই রঘু ডাকাত চরিত্রটাকে তিনি নাচতে গিয়ে তিনি চরিত্রটাকে তিনি নষ্ট করেন, জাস্ট নেক্সট লেভেলে নিয়ে গেছে রঘুদার চরিত্র। তাই জয়কালী গানটা নিয়ে ছিল রিয়াকশান নিয়েছিল এই মূল কথা আর মূল বক্তব্য।